হাই ফ্রেন্ড, আমি ফার্মাসিস্ট অলোক। আমরা আজকে ভিডিওতে জানব এক ধরনের নর্মাল বিষয় বা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলতে পারি আমরা। আর সেই বিষয়টা হলো, আমাদের যে কোনো কারণবশত হঠাৎ করে সর্দি বা কাশির মতো লক্ষণ দেখা দিলে পরে দেখা যায় যে আমাদের নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা, অথবা আমাদের দেখে থাকি যদি আমাদের অ্যালার্জির মতো সমস্যা বা লক্ষণ থাকে, সেই ক্ষেত্রেও দেখা যায় যে হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই বা কারণবশত আমাদের নাক বন্ধ হয়ে যায়। এই নাক বন্ধ হয়ে যখন যায় তখন আমরা খুব একটা অস্বস্তির মধ্যে থাকি, কেননা শ্বাস নিতে কষ্ট হয়ে যায়। আর এই নাক বন্ধ সমস্যাটা ঠিক করার জন্য আমরা xylometazoline নামে এক ধরনের নাসাল ড্রপ ব্যবহার করি। আর এই নাসাল ড্রপটা ব্যবহার করলে খুব সহজেই আমাদের এই নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যাটা ঠিক হয়ে যায়। কিন্তু আমরা এই যে xylometazoline নাসাল ড্রপটা যে ব্যবহার করছি, এই xylometazoline নাসাল ড্রপটা রেগুলার ব্যবহার করলে পরে আমাদেরকে সত্যি কোনো রকম সমস্যা হতে পারে, মানে এর কোনো সাইড এফেক্ট দেখা দিতে পারে। আর তার সঙ্গে আমরা জানবো এই নাসাল ড্রপটার কিছু সাবধানতা, কীভাবে আমরা ব্যবহার করলে পরে আমাদের কোনো রকম সমস্যা হবে না, বা কি কি অসুবিধা থাকলে আমরা এই নাসাল ড্রপটাকে ব্যবহার করব না, সেই ক্ষেত্রে আজকে আমরা ভালো করে জানবো। এই জন্য আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যাতে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সবার প্রথমে আমরা জানবো এই যে xylometazoline টা যে আছে, এই xylometazoline টা কিভাবে আমাদের নাকের মধ্যে গিয়ে কাজ করে। xylometazoline টা হলো আমাদের নাকের ভিতরে রক্তনালী থাকে, সেই রক্তনালীকে সংকুচিত করে, আর যার ফলে হয়ে যায় কি, আমাদের যে নাকটা বন্ধ হয়ে যায় বা ব্লকেজ হয়ে যায়, যার ফলে আমাদের শ্বাস প্রশ্বাস বা নিঃশ্বাস নেওয়ার যে একটা কষ্ট হয়, সেই সমস্যাটাকে খুব সহজে ঠিক করে দেয়। যার ফলে হয় কি, এই নাকের ভিতরে রক্তনালীগুলো সংকুচিত হওয়ার পর হয় কি, আমরা খুব নর্মালি বা খুব সহজে আমরা এই ড্রপটা দেওয়ার পর আমরা নাকের জামটা ক্লিয়ার হয়ে যায় বা আমরা শ্বাস প্রশ্বাস নিতে আমাদের খুব সহজ হয়ে যায়। এক কথায় বলতে গেলে পরে নর্মালি যদি আমরা সাইড এফেক্টের কথা বলি, তেমন কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, কিছু জিনিস আমরা খেয়াল করেছি বা দেখেছি যে এই নাসাল ড্রপটা ব্যবহার করার পর যদি দেখা যায় যে আপনার নাকের ভিতর অতিরিক্ত পরিমাণে শুকিয়ে আসছে, মানে নাকটার ভিতরে অতিরিক্ত পরিমাণে শুকিয়ে আসছে, তার সঙ্গে নাকের ভিতরে লালচে গুঁড়ি গুঁড়ি অ্যালার্জির মতো লক্ষণও দেখা দিতে পারে, যা আপনাকে নাকের ভিতরে একটা চুলকানির মতো লক্ষণ দেখা দিতে পারে। আর এর সাথে মাথা ব্যথা বা মাথা ঘোরানোর মতো লক্ষণ দেখা দিতে পারে। তো এই সমস্যাগুলো হালকা পাতলা হলে তেমন ভয় নেই, কিন্তু সমস্যাগুলো যদি আপনাকে খুব অসুবিধা করে তো সেই ক্ষেত্রে আপনারা এই নাসাল ড্রপটিকে দেওয়া বন্ধ করে অবশ্যই একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। আর একটা সাবধানতা, যাদের হাই ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপের সমস্যা আছে, অথবা কিডনি বা হৃদরোগ মানে যেটাকে বলে হার্টের সমস্যা আছে, যদি এরকম সমস্যা থাকে বা স্কিনের কোনো রকম সমস্যা আছে, মারাত্মক কোনো রকম কোনো ধরনের সমস্যা, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই এই নাসাল ড্রপটিকে ব্যবহার করবেন না। তাহলে পরে কী হবে, ব্যবহার করলে আমাদের শরীরে দেখা যেত এর উল্টা কোনো রিয়াকশন করে আমাদের শরীরে ক্ষতি করে দিতে পারে। সবার শেষে জানবো এই ওষুধের ডোজ সম্পর্কে। মানে নর্মালি এই নাসাল ড্রপটাকে দিনে দুবার অথবা খুব অসুবিধা হলে পরে দিনে তিনবারও আমরা ব্যবহার করতে পারি। আর এটাকে লাগানোর নিয়ম, এই ড্রপটাকে যখন আমরা লাগাবো তখন একটু খেয়াল রাখতে হবে নাকের ভিতরটাকে একটু চেষ্টা করবেন পরিষ্কার করে নিতে। পরিষ্কার করার পর এক নাকের ভিতরে এক ফোঁটা কিংবা হয়তো দু ফোঁটা, এক নাক বন্ধ করে আরেক নাকের ভিতরে এক ফোঁটা কিংবা দু ফোঁটা দিয়ে দিলে পরে হয়ে যাবে। তারপরে আবার আরেক পাশে নাক বন্ধ করে আরেক পাশে নাকটাকে খুলে রেখে ওই পাশে এক দু ফোঁটা দিয়ে দিলেই মোটামুটি 5 মিনিটের মধ্যে নাক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যাটাকে অনেকটাই আরাম করে দিবে। এটা না আপনারা যারা রেগুলার ব্যবহার করছেন তারা হয়তো এটা আরাম পাচ্ছেন বা এটা কতটা রেজাল্ট দিচ্ছে বা কাজ করছে আপনারা সেটা বুঝতে পারছেন। এক কথায় বলতে গেলে পরে 5 থেকে 7 দিনের বেশি আপনারা কখনোই এই নাসাল ড্রপটিকে ব্যবহার করবেন না। যদি মনে হয় তার থেকে বেশি ব্যবহার করতে হচ্ছে বা অসুবিধা আপনার ঠিক হচ্ছে না, তো সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সঙ্গে আগে পরামর্শ নেবেন, তারপরে এটাকে কন্টিনিউয়াসলি করবেন, কেন তার আগে কখনোই না। কেন যে কোনো ওষুধই প্রয়োজনের থেকে বেশি ব্যবহার করলে পরে আমাদের কাজের থেকে ক্ষতি হওয়ার চান্সটা সব থেকে বেশি থাকে। এতটুকু ছিল আমার এই আজকে এই xylometazoline নাসাল ড্রপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।